শুভ সন্ধ্যা। প্রতিদিনের মতো আজকেও লাইভে এলাম। গপু এখন বসে আছে ওখানে, তাও গপুকে একটু দেখে নিন। প্রথমে বলি, যারা আমার সাথে আছেন তাদের সবাইকে আমার অনেক শুভেচ্ছা, আমার অনেক ভালোবাসা, অন্তরের শ্রদ্ধা। কারণ আজকে যেটা বলবো সেটা হচ্ছে মানে ভীষণভাবেই আপনাদেরকে শুভেচ্ছা, মানে আপনাদের আনুগত্য স্বীকার না করলে সেটা অনেকটাই কম হবে, সেই জন্যই আজকে আমি লাইভে এলাম। আজকে আমি বিপত্তারিণী চণ্ডীবাড়িতে পুজো দিতে গেছিলাম। তা আজকে মঙ্গলবার, প্রচুর মানে ভীষণভাবেই ভিড় ছিল, কারণ মঙ্গলবার দিন বিপত্তারিণী চণ্ডীমার বার, তো প্রচণ্ড ভিড়। তো এবার যখন এত ভিড়ের মধ্যে যখন আমি একবারই যাই বছরে ওই মার কাছে ওই কাপড়টা আর শীতের বস্ত্রটা দিতে, দিয়ে যখন ফিট মানে পুজোটা তো এখন ছবির সামনেই গিয়ে দিয়ে দেওয়া যায়, তারপর যখন দিয়ে যখন যাচ্ছি, মানে যখন মাকে কাপড়টা দিতে যাব, ঠাকুরমশাই বললেন ওই লাইনে দাঁড়ান। তো হ্যালো হ্যালো, আপনি এসেছেন, আমার খুব ভালো লাগলো। আপনি বাংলা বোঝেন? হ্যাঁ, আপনি কি বাংলা বোঝেন? আমি অ্যাকচুয়ালি আমি ফেসবুকে আছি, ফেসবুকে প্রায় আমার ফর্টি টু থাউজেন্ড ফলোয়ার, কিন্তু ইউটিউবে সেরকম নেই। আমি GOPUR KATHA, আমার স্বপ্নে পাওয়া গোপাল, তার উপরেই কথা বলি এবং কিছু মোটিভেশনাল কথা বলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নিশ্চয়ই আপনার ব্লগটাও সাবস্ক্রাইব করব, কথা দিলাম। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখবেন, আমার আগের লাইভগুলো দেখবেন, যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আশা রাখলাম। তো আজকে বিপত্তারিণী চণ্ডীবাড়িতে গেছিলাম, রাজপুরে, সেই বিপত্তারিণী চণ্ডীবাড়ি। কথা বলেছিলেন কবে বলুন তো? কবে ঠিক মনে পড়ছে না। না না, একটু বলুন না কবে, মানে কোন সময়টা কথা বলেছিলেন আমার ঠিক মনে পড়ছে না। যদি একটু বলেন খুব খুশি হব। ভুল হতেই পারে, ভুল হতেই পারে। আছি, ভালোই আছি মোটামুটি। ফোনে? আচ্ছা আচ্ছা, ফোনে কথা বলেছিলেন। আচ্ছা, কি বিষয় একটু বলবেন পরে আমাকে?
আচ্ছা, আপনার নাম অর্পিতা গোস্বামী। আচ্ছা, কি বিষয় একটুখানি বলবেন? কথা বলেছিলেন, ঠিক মনে পড়ছে না আমার। তো আজকের ঘটনাটা আগে বলে নিই আমি, আগে শুনুন কিরম একটা খুব ভালো একটা ঘটনা ঘটেছে। খুব দুঃখের বিষয়, আমাকে যারা লাইভে দেখেন তারা স্টে করেন না। হঠাৎ করে দেখি পঁচাত্তর ছিয়াত্তর, তারপর আবার সেটা তিন চার পাঁচ ছয় হয়ে যায়। আসলে সেরকম চটুল কিছু বলতে পারি না তো, ওই জন্য আমার সাথে স্টে করেন না, কানেক্টিভিটি খুব কম। যেরকম ফেসবুকে আমার ফলোয়ার প্রায় forty two thousand and more, ক্রমশ প্রতিদিন বাড়ছে, কিন্তু ইউটিউবে সেটা হয় না। তো যাই হোক, দেখা যাক। হ্যাঁ, সেটা বলি যে ঘটনাটা ঘটেছিল। তো আমি তো গেছি, আমি বিপত্তারিণী চণ্ডীবাড়িতে গেছি, পুজোটা দেওয়ার পর আমি কাপড়টা আর শাড়িটা দেবো বলে ঠাকুরমশাই বললেন লাইনে দাঁড়ান। তো বিশাল বড় লাইন, প্রায় দশ হাজার পনেরো হাজার মানুষ, কারণ আজকে মঙ্গলবার। হঠাৎ যখন আমি নামছি, মানে আপনারা যারা গেছেন তারা হয়তো জানেন, চাতালটা আছে মায়ের, তারপর সেখান থেকে নেমে চারটে পাঁচটা সিঁড়ি জাস্ট নেমেছি, চার পাঁচজন ভদ্রমহিলা, তার মধ্যে একজন ভদ্রমহিলা, মানে অনেকে ছিলেন, একটা গ্রুপ, তার মধ্যে হঠাৎ একজন ভদ্রমহিলা বললো, দিদি দিদি আপনি একটু আসুন, আপনি ফেসবুকে আছেন না? তখন আমি বললাম যে হ্যাঁ। বললো আপনাকে আমরা ফেসবুকে দেখি। পুরো ঘটনাটা কিন্তু শেষ হয়নি, পুরোটা বলতে দেবেন আমাকে। আমাদের আমরা ভীষণ মনের জোর পাই জানেন তো, আমাদের এত ভালো লাগে আপনার কথা, আমরা শুনি, আমরা ভীষণভাবে মনের জোর পাই। তো আপনি প্লিজ যেটা করছেন সেটা কিন্তু করে যাবেন, আমরা আপনার পাশে আছি। যারা ফেসবুকে আছেন তারা জানেন যে আমি বলেছিলাম যে প্রায় দু তিনজনকে সুইসাইডাল কেস থেকে আমি বাঁচাতে পেরেছি শুধুমাত্র কথা বলে। সংযুক্তা চক্রবর্তী আমার প্রোফাইল, যারা আছেন তারা দেখতে পারেন, যদি কখনো না দেখে থাকেন আমাকে ফলো করতে পারেন ফেসবুকে চাইলে। তো ফেসবুকে অটোমেটিক্যালি ইনক্রিজ হয়, কিন্তু ইউটিউবে ফলোয়ার বাড়ানোটা খুব কঠিন। তো তখন আমার হঠাৎ করে মনে হলো আমি এমন কিছু কি করতে আদৌ পারছি? তো যারা আগে সুইসাইডাল কেস থেকে যারা বেঁচেছেন তারা আমাকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন, তারা মনে জোর পেয়েছেন, আমাকে লিখেছেন, অনেকেই লিখেছেন, প্লাস তাদের কথা মতো নিয়েও বলতে বলেছেন যে একটু আমাদের কথাটা এরমভাবে বলুন, তো তাদের কথাটাও বলেছি, নানাভাবে যতটা পেরেছি চেষ্টা করেছি। তো উপকার করতে গেলেই যে শুধুমাত্র অর্থ দিয়ে করতে হবে তা নয়, কখনো অর্থ দিয়ে, কখনো শারীরিকভাবে পাশে দাঁড়িয়ে, কখনো মানসিকভাবে, এবং কখনো কথা বলেও উপকার করা যায়। কোনো মানুষকে মনের জোর দেওয়াটা হচ্ছে সবথেকে বড় কথা, যে আপনি পারবেন, আপনার দ্বারাই হবে, কেন পারবেন না, চেষ্টা করুন না। কণ্ঠ সিনেমাটা দেখেছিলেন? সেখানে বলেছিল যে কত কথা না বলা হয়ে থাকলো, কত কথা না বলার জন্য কত সম্পর্ক ভেঙে যায়, কত কথা না বলা হয় না বলে, বোঝানো যায় না বলে কত কিছু থেমে থাকে। সেজন্য কথাও কিন্তু একটা মাধ্যম, একে অপরের সাথে যোগাযোগ, একে অপরের সাথে ভালোবাসা, একে অপরকে নিয়ে চলার জন্য কথাও একটা বিরাট বড় মাধ্যম। আর আজকে ওখানে যখন ওই চণ্ডীবাড়িতে গিয়ে যখন ওখানটা দাঁড়া দাঁড়ালাম, আমি ভাবলাম আমি তো শুধু কথাই বলে গেছি, কথার মাধ্যমে এই মানুষগুলো উপকৃত হয়েছেন, তারা মনে জোর পেয়েছেন, তাদের ভালো লেগেছেন। এমনকি এই দশ হাজার লাইনের পেছনে আমাকে দাঁড়াতে হলো না। আমাকে ওই ভদ্রমহিলা বললেন আপনি আমার সামনেই দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, এবং পেছনের মহিলারাও আমাকে ছেড়ে দিলেন, হ্যাঁ দিদি আপনি এখানটা দাঁড়ান। তো আমি দাঁড়ালাম, ছজন কি সাতজন, তার মাঝেই আমি গেলাম, আমি পুজোটা দিলাম, চলে এলাম। আমার মনে হলো সবটাই মায়ের কৃপা, মায়ের কৃপা বলেই এটা আমার হলো। আর আমি যে অটোতে করে গেছিলাম, আমার বাড়ির থেকেই সামনে একটা অটো নিয়ে তাকে ফিরতেও হতো, কারণ তার একটা বাচ্চাকে নিয়ে আসার ব্যাপার ছিল সাড়ে ছটার মধ্যে। তো আমি ওনাকে বললাম ঘটনাটা, আমারই পাড়ার ছেলে, খুব ভালো, আমাকে নিয়ে টিয়ে যায় এরকম বিপত্তারিণী বাড়িতে গেলে। তো আমি তখন তাকে যখন বললাম, সে বললো যে দিদি এটা হওয়ারই ছিল, এটা মাই করালেন। তো দেখুন, এক প্রকার হচ্ছে বিশ্বাস, ভগবানের প্রতি যদি আপনার আস্থা থাকে, আপনার যদি বিশ্বাস থাকে, তাহলে সেই বিশ্বাস সেই বিশ্বাস আপনাকে সফল হতে বাধ্য করবেই, আপনি সফলতা লাভ করবেনই। তার প্রতি বিশ্বাস এবং আপনার কাজের প্রতি নিষ্ঠা ক্রমাগত যদি থাকে, যেমন আমি আমার যে রান্নার যে চ্যানেলটা সুধা লীলার হেসেল, সেখানে আমি নিষ্ঠা দেখাতে পারছি না, কারণ আমার রোজ রান্না করা হয়ে উঠছে না, গ্যাপ হয়ে যাচ্ছে, ক্যামেরা ঠিক করে ধরতে পারছি না, ওটা হয়তো আর আমি চালাতেই পারবো না। কিন্তু গোপুর কথাতে আমি প্রথম দিন থেকে আজও অবধি কিন্তু নিষ্ঠা দেখিয়ে যাচ্ছি। তাই জন্য প্রদীপের সলতে যেরকম দেখি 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 ওঠে, সেই জন্য এখনও আমার ছশো তিনজন সাবস্ক্রাইব করেছেন। তো সেটাই প্রথম কথা হচ্ছে নিষ্ঠা, দ্বিতীয় কথা হচ্ছে পরিশ্রমটা নিষ্ঠার সাথে করতে হবে, এবং হচ্ছে ভালোবাসা থাকতে হবে সেই কাজটার প্রতি, দায়িত্ব থাকতে হবে, এবং সর্বোপরি হচ্ছে বিশ্বাস। বিশ্বাস যদি থাকে যে কোনো কিছুর প্রতি, তাহলে জানেন তো সফলতা আসতে বাধ্য। বিশ্বাস একটা এমন জিনিস, আমাদেরকে সেই বিশ্বাসটা ক্রমশ জাগ্রত করতে হয় মনের মধ্যে থেকে, যে হ্যাঁ আমি পারবো, এটা আমাকে করতেই হবে, এটা আমাকে পারতেই হবে। যে কোনো জিনিসে বিশ্বাস রাখবেন। আমি তো বলি ভগবানেও বিশ্বাস রাখতে, ভূতেও বিশ্বাস রাখতে। ভগবান থাকলে ভূতও আছে, ভূত থাকলে ভগবানও আছে। তো এই যে আমরা সব পারলৌকিক ক্রিয়া করেন কেন সবাই? কারণ সেই তার সে বিদেহী আত্মাকে শ্রদ্ধা জানানো এবং তার থেকে মুক্ত হওয়ার জন্য, তাই তো? তো সেই তাহলে তার মানে কি তাকে বিশ্বাস করেই করছে, তার মানে ভগবানেরও অস্তিত্ব আছে। দুটোই ভাবুন একে অপরের দিক থেকে। এবং সর্বোপরি হচ্ছে নিজের প্রতি আস্থা। নিজের প্রতি যদি আপনার আস্থা থাকে, নিজের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, তাহলে আপনার সফলতা প্রাপ্ত হবে, আপনি সফল হবেনই, হবেনই, আজ নয় কাল। সফলতা আপনার ঘরে এসে দরজায় নক করবে, কিন্তু তার জন্য আপনাকে নিষ্ঠা সহকারে কাজ করে যেতে হবে, দায়িত্ব রাখতে হবে, আর ভীষণভাবে ঈশ্বরে বিশ্বাসের সাথে সাথে নিজের প্রতি বিশ্বাস থাকতে হবে। এগুলো ছোট্ট ছোট ট্রিক্স, ছোট্ট থেকে জেনে এসেছি, ছোট্ট থেকে শিখে এসেছি।
এখন সেগুলোকে ইমপ্লিমেন্ট করছি এই বয়সে এসে। আর আর কথা কথা একটা ভীষণ বড় মাধ্যম। মা একে অপরের সাথে কথা বলতে হবে, একে অপরকে যদি কখনো অনুযোগ অভিমান হয় কারোর সাথে কারোর, সেটা বোঝাতে হবে, তাকে ভুল বুঝে কেউ যাতে না চলে যায় সেটা দায়িত্ব নিয়ে দেখতে হবে। হ্যাঁ, তাকে যেভাবেই হোক, আপনার সাথে ধরুন কারোর কোনো মনোমালিন্য হয়েছে, কোনো কথা কাটাকাটি হয়েছে, তাকে বোঝান, তাকে কিছু অনেক কথা না বলার জন্য অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাকে বোঝান, তার সাথে সময় দিন, তাকে বলুন, কখনো আপনি রেগে যাবেন, কখনো উনি রেগে যাবেন, কখনো আপনি থামবেন, কখনো উনি থামবেন, কিন্তু কথা বলে সবটা সলভ করার চেষ্টা করুন। দেখবেন একটা এমন দিন আসবেন আসবে, একটা এমন সকাল আসবে যেদিনকে সবটাই ভালো হবে। হবেই, কারণ খারাপের পরে ভালো। রাত যত অন্ধকার, দিনের আলো তত মানে তাড়াতাড়ি আসে। রাত তিনটে, তারপরেই তো রাত চারটে, ভোর চারটে। রাত তিনটে কত গভীর রাত, কিন্তু ভোর চারটের আলোটা ভাবুন কতটা। তো সেই জন্যই বিশ্বাস রেখে যতটা পরিমাণ সম্ভব, যতটা পরিমাণ সম্ভব বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, চেষ্টা করবেন আনন্দে থাকার, মনে বিশ্বাস রেখে যে সফলতা প্রাপ্ত একদিন হবেই। দায়িত্বের সাথে, নিষ্ঠার সাথে কাজ করবেন, দেখবেন সব ভালো হবে। ভালো থাকবেন, শুভরাত্রি। চলুন গপুকে একবার দেখিয়ে নিই, তারপরে আজকের লাইভটা খুব ছোট্ট লাইভ করলাম আজকে, আজকের লাইভটা এখানেই শেষ করব। চলুন গপুকে একবার দেখে নেবেন। দেখা যাচ্ছে গপুকে? গপুরও কিন্তু ঠান্ডা লেগেছে, তাই জন্য সোয়েটার পরেছে। দেখা যাচ্ছে তো? শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।